Hi viewers, music dream ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মিউজিক ডিরেক্টর MD Kamrul. হুট করে লাইভে চলে আসলাম, যদিও এখনো কেউ যুক্ত হননি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের লাইভটি একটু স্পেশাল, আমি টাইটেলে দিয়েই দিয়েছি। কথাটা আসলে অলরেডি একজন যুক্ত হয়েছে দেখতে পাচ্ছি। যে যুক্ত হয়েছেন আমাদের কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা একটু জানালে খুব ভালো হয়, তাহলে আমরা আমাদের মূল কার্যক্রমে চলে যেতে পারছি। অলরেডি দেখতে পাচ্ছি দুইজন যুক্ত হয়েছেন। রুমন দেওয়ান অফিসিয়াল, আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই? জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন? যারা যুক্ত হচ্ছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমাকে ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা? আজকের লাইভটি একটু স্পেশাল লাইভ হবে, আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাকে ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা যারা যুক্ত হচ্ছেন একটু জানালে, একটু কমেন্টস করলে ভালো হয়। জি thank you. MD Rajkumar comments করেছেন, হ্যাঁ শুনতে পাচ্ছি, ধন্যবাদ ভাইয়া কমেন্টস করবার জন্য। তাহলে আমরা আমাদের মূল কার্যক্রমে চলে যেতে পারছি। Thank you, thank you. আজকে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন তাদেরকে আমি পরিচয় করে দিব, সেই সাথে আরো কিছু আপডেট এবং গুড কিছু নিউজ আছে, আপনাদের সেই নিউজগুলো দিব। বিভিন্ন ধরনের ব্যস্ততার কারণে এবং শারীরিক কিছু অসুস্থতার কারণে, বিভিন্ন প্রবলেমের কারণে আসলে আপনাদের সাথে ওইরকম ভাবে নিয়মিত আমি যোগাযোগ করতে পারছি না এবং নিয়মিত আমার যে মিউজিক ড্রিম ফ্যামিলির ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে নিয়মিত কন্টেন্ট, টিউটোরিয়াল অথবা মিউজিক ভিডিও অথবা অডিও গান এগুলো আপলোড করতে পারছি না। এর জন্যই আজকের লাইভটি স্পেশাল বলেছি আমি, কারণ আজকে স্পেশাল কিছু নিউজ আছে আপনাদের জন্য, ভালো কিছু সংবাদ আছে, সুসংবাদ আছে আপনাদের জন্য, কিছুক্ষণের মধ্যেই দিব। এই হচ্ছে বিষয়। আপনার শরীরটা কেমন আছে প্রিয় ভাই? জি ভাইয়া, এখন মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি কিছুটা, যদিও একটু অসুস্থ ছিলাম, এখন মোটামুটি শরীরটা কিছুটা ভালোর দিকে যাচ্ছে, দোয়া করবেন। অলরেডি দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়েছেন, সবার জন্যই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল মিউজিক ড্রিম ফ্যামিলির পক্ষ থেকে। তো যাই হোক, আজকে আমি যাদেরকে আমার সাথে নিয়ে এসেছি তাদেরকে একটু আগে পরিচয় করে দিই। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আমার সহধর্মিণী, আমার বাচ্চার মা Mrs Sonia. ওর কিছু কার্যক্রম রয়েছে, এগুলো সম্পর্কে আমরা আপনাদের সাথে শেয়ার করব, আলোচনা করব। এবং তার পাশে দেখতে পাচ্ছেন অলরেডি ওকে আপনারা অনেকে চিনেন, আমার কলেজার টুকরা একমাত্র মেয়ে কামরুন নাহার Kantha. হাই দাও সবাইকে, হাই দিয়ে দাও।
হাই, কেমন আছেন?
জি ভাই, অবশ্যই নাম্বার দেওয়া যাবে। আমি লাইভটি শেষ হলে অবশ্যই আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে আমি এখানে নাম্বারটি দিয়ে দিব, এখান থেকে নাম্বারটি সংগ্রহ করে নেবেন। অবশ্যই নাম্বার দিব ভাইয়া। হুট করে লাইভে চলে আসছি আজকে, মনটা ভালো লাগছিল না যে অনেকদিন যাবত আমি লাইভ করব করব চিন্তা করছি, আসলে সময় সংকীর্ণতার জন্য লাইভে আসতে পারছি না। তো আজকে হুট করে চলেই আসলাম কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া। আশা করছি কিছুক্ষণ আপনাদের সাথে ভালো সময় অতিবাহিত করতে পারবো। একটা বিচ্ছেদ গান হবে। হ্যাঁ, ট্রাই করবো ভাই, একটা বিচ্ছেদ গান গাইবার ট্রাই করব। তো যাই হোক, যে কথাটি বলতেছিলাম আজকে প্রথমে আমি পরিচয় পর্ব করে দিয়েছি, তারপরে বলছি আমার সহধর্মিনী Mrs Sonia আর আমার একমাত্র কলিজার টুকরা মেয়ে কামরুন নাহার
হাই।
হ্যালো, আপনারা সবাই কেমন আছেন?
কণ্ঠ। আমি আমার এই স্টুডিওর নামটি এবং আমার চ্যানেলের নামটি কেন Music Dream Family দিয়েছি এই বিষয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন। আজকে এই প্রশ্নের উত্তরটি আমি আপনাদেরকে দিব। যারা এখন দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই তারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে কেন আমার যে স্টুডিও এবং আমার যে ইউটিউব চ্যানেল এবং আমার যে টোটাল কার্যক্রমগুলো রয়েছে এই কার্যক্রমগুলোকে কেন আমি Music Dream Family হিসাবে পরিচিতি করতে চাচ্ছি বা করাতে চাচ্ছি বা হতে চাচ্ছি। তো Music Dream Family এই কারণেই যে আমার ফ্যামিলিতে আমি যাদেরকে নিয়ে বসবাস করছি, আমার এখানে সবাই মিউজিক রিলেটেড এবং সবাই মিউজিকের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি সোজা বসে দেখতে পাচ্ছেন আমার সহধর্মিনী খুব শীঘ্রই তার কম্পোজিশনে বেশ কিছু গান আপনারা আমার মিউজিক ড্রিম ইউটিউব চ্যানেলে শুনতে পারবেন, দেখতে পারবেন। সেই সাথে অন্য আরো যারা রয়েছে, অন্য অন্য যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলগুলোতেও ওর কণ্ঠে, ওর কম্পোজিশনে আপনারা কিছু গান দেখতে পাবেন। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সে কন্টিনিউ মিউজিক কম্পোজিশনের কাজে আমার পাশাপাশি সে কাজ করবে, আমাকে সহযোগিতা করবে। এক পর্যায়ে যদি সে ভালো কিছু করতে পারে এটা আপনাদের উপরে নির্ভর করবে এবং ওর কাজের কোয়ালিটির উপরে নির্ভর করবে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সে কন্টিনিউ করবে কম্পোজিশনের উপরে। এর জন্য সবার জন্য শুভকামনা রাখবেন। তো যাই হোক, আমি অল্প দু একটা কথা ওর কাছ থেকে আপনাদের উদ্দেশ্যে বলবার জন্য অনুরোধ করবো। তুমি কিছু বলো, সবার উদ্দেশ্যে কিছু কথা বলো।
হাই ভিউয়ার্স, মিউজিক ড্রিম ফ্যামিলির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Mrs Sonia, আপনাদের সকলের পছন্দের মিউজিক ডিরেক্টর MD Kamrul সাহেবের মিসেস। আমি সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভবিষ্যৎ জীবনের জন্য সবাই অবশ্যই দোয়া রাখবেন, যাতে আপনাদের মাঝে ভালো ভালো কাজ উপহার দিতে পারি। সবাই আমার জন্য অবশ্যই দোয়া
Thank you, thank you, thank you, সুন্দর কথা বলেছে।
আমার জন্য দোয়া করবেন।
যাই হোক, আমরা আরো কিছু কথা শুনবো হয়তো। এই মুহূর্তে যুক্ত হয়েছে আমার খুব কাছের ছোট ভাই, আমার স্টুডেন্ট, খুব ভালোবাসার এক ভাই <clears throat> Musharraf Sheikh. ও খুব ভালো লেখে। কণ্ঠের একটা গান করানোর চেষ্টা করবো মুশারফ, সাথে থাকো। খাইতে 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 বসে তুমি লাইভে যুক্ত হয়েছে বললা, ধন্যবাদ। আমার মেয়ে Kantha, তিনজনের পরিবার সবাইকে দারুণ লাগছে। Thank you, thank you Musharraf, ধন্যবাদ। Kantha, তুমি কিছু বলো সবাইকে, হাই দাও একটু, সবাইকে বলো সবাই কেমন আছে জিজ্ঞেস করো।
হাই ভিউয়ার্স, welcome সবাইকে।
না না না,
হ্যাঁ, কেমন আছেন সবাই জিজ্ঞেস করো, বলো সবাই কেমন আছেন আপনারা,
কেমন আছেন সবাই?
বলো আমাদের সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন,
আমাদের সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন,
আমরা যেন অনেক ভালো ভালো কাজ আপনাদের
উপহার দিতে পারি।
উপহার দিতে পারি,
কি উপহার দিবা, ভালো ভালো।
কাজ উপহার দিতে পারি।
বলো যে আমার কিছু গান আছে, সেই গানগুলো আমাদের চ্যানেলে আছে,
আমাদের কিছু গান আছে, সেই গানগুলো আমাদের চ্যানেলে আছে,
সেই গানগুলো আপনারা দেখবেন,
সেই গানগুলো আপনারা দেখবেন। খুব শীঘ্রই আমরা আরো কিছু ভালো গান দিব আমরা।
আরো ভালো কিছু গান দিব। হুম হুম ধন্যবাদ সবাইকে। ছোট মানুষ, অনেক বেশ কয়েকটা গান অলরেডি ওর দিয়েছি, আরো ভালো ভালো কিছু গান আমরা দেবার চেষ্টা করব, প্রতিনিয়ত গান করবার চেষ্টা করব। আমি ইতিপূর্বে বলেছি যে আমার মিসেস ও কম্পোজিশন করছে, ও নিয়মিত কম্পোজিশন করবার চেষ্টা করবে আমার পাশাপাশি। ওর গান কম্পোজিশনগুলো খুব শীঘ্রই আমার চ্যানেলে আসবে। আমি একটি গান আপনাদের শোনাবো এখন, জাস্ট আমি গাইড দিয়ে রেখেছি, এই গানটি একটু প্লে করবো আপনাদের উদ্দেশ্যে, আপনারা গানটি শুনবেন। এই গানটি খুব শীঘ্রই আসবে। জি জি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি নাম্বার দিয়ে রাখবো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও আমি দিয়ে রাখবো, অবশ্যই দিব আপনাকে। ফোন দিতে পারবেন, এখানে অবশ্যই ফোন দিতে পারবেন। ধন্যবাদ সাথে থাকবার জন্য। অলরেডি অনেকে দেখছেন, সবাইকে বারবার ধন্যবাদ দিয়ে ছোট করতে চাচ্ছি না, সাথে থাকার জন্য ভালোবাসা জানাচ্ছি। তো যাই হোক, <clears throat> আরো কিছু কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, যেহেতু অনেকদিন পর লাইভে আসছি আজকে, বিভিন্ন ব্যস্ততার কারণে লাইভে আসা হচ্ছে না। তো আজকে যেহেতু লাইভে আসছি, এখন থেকে আশা করছি আমার শারীরিক অবস্থা এবং যদি অনেক যেহেতু ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝে হলেও আমি চেষ্টা করব শারীরিক যতটুকু অবস্থা এখন আমার আছে আমি মোটামুটি ভালো আছি। সেই সাথে যত ব্যস্তই থাকি, ব্যস্ততার মাঝেও আপনাদেরকে মাঝে মাঝে সময় দেওয়ার চেষ্টা করব।
আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের এই চ্যানেল থেকে আমরা নিয়মিত যে সকল কন্টেন্টগুলো আপলোড করে থাকি সেগুলো হচ্ছে মিউজিক ভিডিও, অডিও গান, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল এবং লাইভে খুব নতুন করে খুব রিসেন্টলি আমরা বাংলাদেশের বিভিন্ন প্রখ্যাত শিল্পী থেকে শুরু করে অখ্যাত এবং বিখ্যাত সকল ধরনের শিল্পীদেরকে লাইভে সংযুক্ত করবার চেষ্টা করব, তাদের জীবনের যত ঘটনা আছে সেই ঘটনাগুলো নিয়ে, অর্থাৎ তারা কিভাবে সিঙ্গার হলেন এবং তাদের লাইফের যে কঠিন কঠিন ঘটনাগুলো রয়েছে, অনেক কষ্ট করে তারা মিউজিক করেছে এবং করে তাদেরকে প্রতিষ্ঠিত করেছে, এই বিষয়গুলো নিয়ে আমরা খুব শীঘ্রই আমার চ্যানেলে আপনাদেরকে তাদেরকে প্রেজেন্ট করবার চেষ্টা করব, অর্থাৎ লাইভ স্টোরি হিসাবে। তো আশা করছি এই জিনিসগুলো আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা আবারও জানাচ্ছি। যাই হোক, আরেকটি কথা আমি ইতিপূর্বেই বলেছি, এই চ্যানেলটি যেহেতু কমার্শিয়াল হিসাবে আমি খুব শীঘ্রই, এখনো কমার্শিয়াল হিসাবে কাজ করি না, কিন্তু যেহেতু চ্যানেলটি অলরেডি মনিটাইজ হয়ে গেছে, আপনারা যারা দেখছেন আপনাদের ভালোবাসাই আজকে আমাদের এই চ্যানেলটির এত উন্নতি হয়েছে, অগ্রগতি হয়েছে। আপনারা যদি সাথে না থাকতেন তাহলে হয়তো আমার এই চ্যানেলটি মনিটাইজ হতো না। অলরেডি আমাদের এই চ্যানেলটি বেশ কিছুদিন, বেশ কয়েক মাস আগেই মনিটাইজ হয়ে গেছে। যেহেতু মনিটাইজ হয়ে গেছে, সুতরাং এখন এখানে আমি আমার কাজ করতে কোনো দ্বিধা নেই। অর্থাৎ ইতিপূর্বে আমি কিন্তু কাজ ঠিকমতো করিনি। কেন করিনি? কারণ এখানে চ্যানেলটি আমার মনিটাইজ হয়নি, এখানে আমি এতটা আগ্রহ দেখাতে পারিনি বা অন্য দিক দিয়ে আমি ব্যস্ত ছিলাম। যেহেতু চ্যানেলটি এখন মনিটাইজ হয়ে গেছে, আপনাদের ভালোবাসায় আমি ধন্য, আপনাদের কারণেই আজকে চ্যানেলটি মনিটাইজ হয়েছে। এর জন্য আমি আশা করি এখন থেকে নিয়মিত। কামরুল ভাই, আমিও দেখছি খুব সুন্দর লাগছে, thank you. কেমন আছেন ভাই? রঙ্গিলা জিল্লু শাহ টেলিভিশন, আমার আর এক খুব কাছের ভাই যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। সবাই সবাই ভালোবাসার ভাই ব্রাদার যুক্ত হয়েছে, সবাইকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাচ্ছি না, এগুলা সবাই আমার কলিজার ভাই ব্রাদার। তো যাই হোক, যেটি বলতেছিলাম যে অনেক ব্যস্ততার কারণে যেহেতু চ্যানেলটি মনিটাইজ ছিল না আগে, এর জন্য thank you. আমরা একটু কানেক্টের প্রবলেম ছিল, আমাদের লাইনে একটু প্রবলেম ছিল, এর জন্য দুঃখিত। যান্ত্রিক ত্রুটির কারণে একটু প্রবলেম ছিল, আমরা আবারও অ্যাক্টিভ হয়ে গেছি আশা করছি। এখন যারা দেখছেন আমাদের কথাগুলো সবাই ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা একজন একটু কমেন্ট করেন প্লিজ, যে আমরা আমাদেরকে ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা। যাই হোক, যেটি বলতেছিলাম যে একটু আবার একটু কথা, একটু একজন একটু কমেন্ট করেন যে আমাদের ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা।
করলেন।
অনেকেই দেখছেন আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, thank you thank you. যেটা বলতেছিলাম, আসলে অনেক ব্যস্ততার কারণে, যেহেতু আমি একজন মিউজিক ডিরেক্টর, বিভিন্ন লোকের মিউজিক করি, চ্যানেল থেকে ওরকম ভাবে কোনো ভালো কোনো ইয়া পাচ্ছি না, সুবিধা আসছিল না, এর জন্য আসলে সময় এরকম ভাবে দেয়া হয়নি। আমি একেবারে পরিষ্কার, আপনারা জানেন আমি খোলা মনের একজন মানুষ, একেবারে মনের থেকে কথাটা বলে দিলাম, যে যার কারণে আমি আসলে নিয়মিত কন্টেন্টগুলো আপলোড করতে পারিনি বা করিনি, ইচ্ছা হয় নাই। তো এখন যেহেতু আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটি অলরেডি মনিটাইজ হয়ে গেছে, প্রায় 6 মাসের মতো হলো। তো এখন থেকে নিয়মিত আপনাদেরকে যে সকল কন্টেন্টগুলোর কথা বললাম, মিউজিক রিলেটেড বিভিন্ন ধরনের টিউটোরিয়াল, তারপর হচ্ছে অডিও গান, ভিডিও গান এবং কম্পোজিশনের বিভিন্ন ধরনের রিলেটেড আপনাদের যদি কোনো প্রশ্ন উত্তর থাকে, সেই ধরনের প্রশ্ন উত্তরও আমরা এখানে আয়োজন করবার চেষ্টা করব। অনেকেই যুক্ত হয়েছেন অলরেডি, দেখতে পাচ্ছি আমরা। তো সবাইকে বারে বারে ধন্যবাদ জানাচ্ছি। ইমন খানের মডেলিং গান আমরা প্রবাসী চাই। ভাই, ইমন খানের অনেক গান আমি করেছি, এই গানগুলো আসলে বিভিন্ন চ্যানেলে ছাড়া হয়েছে। আমার এই চ্যানেল থেকে আমি ইমন খানের কোনো গান এখনো দেইনি। তো যাই হোক, আমি আপনাদের রিকোয়েস্ট রাখবার চেষ্টা করব ইন ফিউচার। আমি দেখি যদি করা যায় আমার চ্যানেল থেকে কোনো গান। আর আমার চ্যানেল থেকে কোনো গান না আসলেও অন্যান্য চ্যানেল থেকে আমার গান নিয়মিত আসতেছে, অনেক শিল্পীর আসতেছে, ইমন খান সহ অন্যান্য অনেক শিল্পীর গানই নিয়মিত আমরা করতেছি। তো যাই হোক, যেটি বলতেছিলাম, আমাদের এখান থেকে এই কন্টেন্টগুলো পাবেন। সেই সাথে আরেকটি কথা, সারা পৃথিবীর যত ধরনের ভিএসটি প্লাগইনস আছে, ডস সফটওয়্যার আছে, অর্থাৎ অডিও এবং ভিডিও কাজ করবার জন্য সারা পৃথিবীর যত ধরনের সফটওয়্যার আছে, আপনারা যদি কোনো জায়গায় কোনো সফটওয়্যার না পান, অন্য কোনো জায়গায় ব্যর্থ হলেও আমাদের এখানে আসবেন, আমরা এখান থেকে আপনাদেরকে সেই সফটওয়্যার সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ সারা পৃথিবীর যত ধরনের সফটওয়্যার আছে অডিও এবং ভিডিও কাজের জন্য, অডিও এবং ভিডিও রিলেটেড সকল ধরনের সফটওয়্যারই আমাদের কাছে আছে। আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমি ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের যে লিঙ্কটি আছে সেটা দিয়ে রাখবো। ফেসবুক পেজে আমার ব্যক্তিগত যে পার্সোনাল নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি থাকবে, সেখান থেকে অবশ্যই আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর অলরেডি আমার মেয়ে কণ্ঠর একটি গান আমরা আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে অলরেডি দিয়েছি। ভাই আমার কমেন্ট পড়লেন না, আমিও আপনাকে অনেক ভালোবাসি ভাই, সামনে আরো কাজ পাবো আপনার। অবশ্যই, কেন আপনার কমেন্টস করবো না, হয়তোবা আমি কমেন্টস যখন আপনি কমেন্টস করেছিলেন তখন আমি কমেন্টসটি হয়তো আমার দৃষ্টিগোচর হয়নি, হয়তো বা দৃষ্টিগোচর হয়েছে কিন্তু কথা বলতে বলতে ওটা চলে গেছে, এর জন্য পড়তে পারিনি। অবশ্যই কমেন্টস করবো, আপনাদের ভালোবাসায় মিউজিক ড্রিম শিখতো, অবশ্যই আপনাদের কমেন্টস পড়বো। আমি কমেন্টস পড়বো না এটা তো প্রশ্নই আসে না ভাই। ধন্যবাদ সবাইকে। <clears throat> যাই হোক, যেটি বলতেছিলাম, কণ্ঠের অলরেডি বেশ কিছু গান আমাদের চ্যানেলে দেওয়া হয়ে গেছে। এখন থেকে নিয়মিত আমরা কণ্ঠের আরো গান দেওয়ার চেষ্টা করব। আর কণ্ঠের আম্মু অর্থাৎ আমার যে মিসেস, ওরও কিছু গান আমরা আপলোড করবার চেষ্টা করব এবং ওর কম্পোজিশনের কিছু গান আমরা আপলোড করবার চেষ্টা করব। আমরা একটি গান একটু শুনবো এখন, গানের দুই লাইনের একটু কম্পোজিশন আমরা শুনবো এখন। এই গানটি খুব শীঘ্রই ওর কম্পোজিশন এটি চলে আসবে, এটি ওর কণ্ঠেও ডুয়েট করবো আমরা খুব শীঘ্রই। গানটি কম্পোজিশন হয়ে গেছে, এটি আমি গাইড দিয়ে রেখেছি, এটি আমরা একটু শুনবো। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আগে শুনে আসি।
ভালোবেসে তোমায় আমি আরো কাছে চাই, তুমি যদি থাকো পাশে চাওয়ার আর কিছু নাই। ও ভালোবেসে তোমায় আমি আরো কাছে চাই, তুমি যদি থাকো পাশে চাওয়ার আর কিছু নাই। এক জীবনের সকল চাওয়া তোমার কাছে যেন পাই, তোমাকে শুধু চাই বন্ধু, তোমাকে শুধু চাই।
এই গানটি খুব শীঘ্রই ডুয়েট আকারে আসবে, হয়তোবা আমি এবং আমার মিসেস আমরা দুজনেই গাবো, বা আমি নিজেও গাইতে পারি, কিন্তু কম্পোজিশন হিসাবে, কম্পোজার হিসাবে থাকছে আপনার ভাবি, আপনাদের ভাবি আর কি। তো ওর জন্য দোয়া করবেন। আর গানের কম্পোজিশনটা কেমন হয়েছে, যদিও এখন পর্যন্ত কাজ বাকি আছে, কম্পোজিশনের ভয়েসও দেওয়া হয়নি, এগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানান। সবার জন্য আপনাদের সবার ভালোবাসায় Music Dream Family যেভাবে এগিয়ে যাচ্ছে, এভাবে দিন দিন আরো সামনের দিকে আগাবে এই আশা ব্যক্ত করছি। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেকদিন পর লাইভে আসছি। সবার জন্য বাসি ঈদ মোবারক। কারণ ঈদের সময় লাইভে আসতে চেয়েছিলাম, বিভিন্ন ব্যস্ততার কারণে ওইভাবে আসলে সময় হয়ে ওঠেনি, এর জন্য আসতে পারিনি। আজকে হুট করে লাইভে আসছি। তো যাই হোক, মোটামুটি ঈদ অনেকদিনই হলো চলে গেছে। তো ঈদের পরে আমরা আজকে ঈদ পরবর্তী সময় আজকে লাইভে আসলাম এবং আজকে স্পেশাল লাইভটা আমি এই কারণেই বলেছি, হ্যাঁ, অবশ্যই আমার স্টুডিওতে গান করতে পারেন। আমি বলেছি নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই নাম্বার দিয়ে নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আরেকটি কথা, অনেক মেয়ে যারা লেডিস সিঙ্গার, ফিমেল সিঙ্গার, তারা অনেকেই আমাদের মতো যারা পুরুষ মিউজিক ডিরেক্টর রয়েছে, কম্পোজার রয়েছে, thank you ভাইয়া, thank you MD Rajkumar, thank you. আমাদের মতো পুরুষ যারা মিউজিক ডিরেক্টর রয়েছে তাদের কাছে অনেকেই ফিমেল যারা সিঙ্গার তারা মিউজিক গান করতে কিন্তু আসে না। আমার এই চ্যানেলের অনেক ফিমেল সিঙ্গার রয়েছে, এই চ্যানেল যারা দেখে আমি অ্যানালাইটিক্সের মধ্যে দেখি, তো অনেক ফিমেল সিঙ্গার রয়েছে যারা সরাসরি আমাদের মতো পুরুষ সিঙ্গারদের কাছে আসে না। তাদের জন্য সুসংবাদ, সরাসরি আমরা আমাদের ফিমেল সিঙ্গারদের গানগুলো আমাদের সরাসরি ফিমেল মিউজিক ডিরেক্টর বা কম্পোজার দিয়ে আমরা কম্পোজিশন করে দিব। এর জন্যই আসলে মিউজিক ডিরেক্টরের আজকের যে লাইভটি, এই লাইভটি স্পেশাল। সেই সাথে আমার মেয়ে কামরুন নাহার কণ্ঠ, ওরও বেশ কিছু গান আমরা ইয়া করব। ভাইয়া আপনার জিমেল এ আমি নাম্বার চেয়েছি, আপনার নাম্বারটা আমাকে দিবেন। অবশ্যই দিব, জিমেইলে নাম্বারটা যদি আপনি চেয়ে থাকেন অবশ্যই আমি নাম্বারটা দিব। পাগল মানুষ, আমিও কি গান গাইতে পারবো? অবশ্যই পারবেন ভাইয়া। আমার <clears throat> ডিসক্রিপশনে আমার একটা জিমেল দিয়ে রাখবো, সেই জিমেলে আপনারা যারা গান করতে চান অবশ্যই সেই জিমেলে আপনাদের নিজের কণ্ঠে গাওয়া মৌলিক যে কোনো ধরনের গান আপনাদের নিজের লেখা বা সুর করা যদি থাকে, সেক্ষেত্রে আমার জিমেলের মধ্যে আপনাদের গানটা গিয়ে আমার জিমেলে পাঠিয়ে দিবেন। আমি লাইভ শেষ হওয়ার পর আমার যেই জিমেলটা আছে সেই জিমেলটা দিয়ে রাখবো, সেই সাথে আমার Facebook পেজের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটিও দিয়ে রাখবো। তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম, আড্ডা দিলাম, ভাল লাগলো। অনেকদিন পরে আসছি। সবার জন্য আবারও বাসি ঈদ মোবারক। যেহেতু ব্যস্ত ছিলাম এর জন্য আসতে পারিনি। সবাই আমাদের এই ফ্যামিলির জন্য ভালোবাসা রাখবেন এবং শুভকামনা রাখবেন। আমু, তোমার একটা গান ছিল না, আমরা যে ওই দিন যে গানটা করছিলাম, কি গানটা যেন, একটা কভার সং করলাম না তুমি জীবন খাতায়,
জীবন খাতায় ছিল গানটি।
ও আচ্ছা।
ওই গানটা না? আমরা একটা গান শুনবো আমাদের কণ্ঠে, মানে কণ্ঠের কণ্ঠে। আমার মেয়ের নাম কিন্তু কণ্ঠ। নিজের স্টুডিওতে রেকর্ড করে আপনার মোবাইল সেট করলে কি আপনি গানটা বানিয়ে দিতে পারবেন? অবশ্যই পারবো ভাইয়া, অবশ্যই পারবো। কেন পারবো না? এরকম ভাবে অনেক কাজই করতেছি আমরা, নিজেদের স্টুডিওতে তারা রেকর্ড করে গান পাঠাচ্ছে, এখান থেকে আমরা মিউজিক কম্পোজিশন করে টোটাল গানটাকে করে দিচ্ছি। আমরা কণ্ঠের একটা গান শুনবো, এক লাইন। ও খুব গান ভক্ত। আমার এক স্টুডেন্টের জন্য গানটা করেছিলাম কভার সং হিসাবে, ও গানটা করেছে। ওই গানটা মোটামুটি অলরেডি Facebook পেজে দেওয়া আছে, গানটা মোটামুটি বেশ ভিউ হয়েছে। ওই গানটা আমরা একটু প্রথম মুখটা আমরা শুনবো। রেডি? হ্যাঁ, 1 2 3 4। জীবন খাতায় প্রেম কলঙ্কের,
কলকে দাগে দাগিয়া ছড়িয়ে না বন্ধু মায়া লাগাইয়া, এগো ছাড়িয়া
যাইও না মধু মায়া লাগাইয়া, এগো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। আবার জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া,
এগো ছাড়িয়া যাইও না বন্ধু
মায়া লাগাইয়া,
এগো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া,
ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকবার জন্য। কণ্ঠের জন্য সবাই দোয়া করবেন। কণ্ঠের বেশ কিছু মৌলিক গান, এটা তো আসলে একটু কাভার সং আমি আগেই বলেছি, আমার এক স্টুডেন্টের জন্য করেছিলাম। ভাইয়া আমার এই চ্যানেলে আমি যদি খালি কণ্ঠে গান আপলোড করি আশা করি ভালো লাগবে। জি thank you. আমি ওর জন্য সবাই দোয়া করবেন। আমি সোজা হয়ে বসো। কণ্ঠের জন্য সবাই দোয়া করবেন। হুট করে লাইভে আসলাম, অনেক কথা বললাম, সবাই ভালোবাসার দৃষ্টিতে দেখবেন, ভালোভাবে নেবেন কথাগুলোকে। সর্বোপরি সবার জন্য সবার সুস্থতা কামনা করছি। এখন যে প্যান্ডামিক অবস্থা বিরাজমান চলছে, এই অবস্থায় সবাই সতর্ক অবস্থাতে থাকবেন। চারিদিকে যেভাবে ভয়ানক একটি পরিস্থিতির মধ্যে আমরা চলছি, তো আশা করছি এই অবস্থাতেও যে আসলে আমরা ভালো থাকতে পারছি বা ভালো আছি, এর জন্য মহান সৃষ্টিকর্তার নিকট অনেক অনেক শুকরিয়া জ্ঞাপন করছি। তো যাই হোক, আর কথা দীর্ঘায়িত করছি না, অনেকক্ষণ আপনাদের সাথে আড্ডা দিলাম। আশা করছি আপনাদের আজকের লাইভটি ভালো লেগেছে। আমাদের মিউজিক ড্রিম ফ্যামিলির যে পরিবারটি, আমাদের বন্ধনটি অটুট থাকবে, এই দোয়া আপনাদের কাছে চাচ্ছি, এই আশা আপনাদের কাছে করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভাইয়া লকডাউনের জ্বালা গানটা ফেসবুকে পেজে ভাইরাল হয়েছে, কিন্তু ইউটিউবে তেমন ফল পাইনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. ইতিমধ্যে লকডাউনের জ্বালা নিয়ে একটি গান করেছিলাম আমার এক ভাই দুঃখী মনসুরের। এই গানটি আমি বলেছিলাম গানটি করার আগে ভাইরাল হওয়ার কথা। তো যাই হোক, এখানে ট্রাই করতে থাকেন, আশা করছি লকডাউন যদি বাড়তে থাকে এই গানটিও আশা করছি ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন। আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা সবার জন্য, আমার পুরা ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন।
বাবা
ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা গাজীপুর চৌরাস্তাতে ভাইয়া। জি বাবু,
এই যে আমি আরেকটা গান গাবো।
আমরা আরেকটা
অন্য সময় যেটা সম্ভব।
আপনার বাসা রাজবাড়িতে। জি, thank you, thank you ভাইয়া। যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে আড্ডা মারলাম, আমি বুঝতে পেরেছি আপনাদের ভালোবাসায় ধন্য। আপনারা, আমি যতক্ষণই লাইভে থাকি ততক্ষণই লাইভে থাকবে, আমি বুঝতে পেরেছি, কারণ অনেকক্ষণ অলরেডি লাইভ হয়েছে। যেহেতু আপনারা সবাই মানে নোটিফিকেশন দেয়া ছাড়া, আমি কোনো পূর্ব মানে পরিকল্পনা ছাড়া, পূর্ব প্রস্তুতি ছাড়া যেহেতু লাইভে আসছি, আসার পরও যেহেতু আপনারা সবাই আমাদের সাথে ভালোবাসার দৃষ্টিতে দেখেছেন এবং এতক্ষণ লাইভে রয়েছেন, এর জন্য আসলে অনেক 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 ভালোবাসা আপনাদের জন্য। তো যাই হোক, আমি আর আজকের লাইভটি স্থায়ী করতে চাচ্ছি না। সবার জন্য, আমাদের এই ফ্যামিলির জন্য সবাই ভালোবাসা রাখবেন এবং শুভকামনা রাখবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Bye bye.
ভালো থাকবেন সবাই,
Bye bye. ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে।